আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। সতর্কবার্তা দিয়ে শুরু করলো নিউ ব্যারাকপুর থানার। ব্যারাকপুর আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা অনুযায়ী রেমাল ঘূর্ণিঝড়ের পশ্চিমবঙ্গের দক্ষিণ ভাগে রবিবার গভীর রাতে আছড়ে পড়বে। সতর্কতামূলক পদক্ষেপ গ্রহণ করার অভিযান করল নিউ ব্যারাকপুর থানার পুলিশ। শহরের গুরুত্বপূর্ণ রাস্তায় মোড়ে মোড়ে মাইকিং এবং ঘূর্ণিঝড়ের প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলার সচেতন সতর্ক অবলম্বন করা হয়েছে। নিউ ব্যারাকপুর থানার পুলিশ জানায়, ঝড়ের সময় বাড়ির মধ্যে থাকুন, বিশেষ করে মজবুত ও পাকা বাড়িতে আশ্রয় নিন। ঝড়ের সময় কোনো বৈদ্যুতিক তার বা রাস্তায় পড়ে থাকলে কোনো কিছুতে হাত দেবেন না। বৃষ্টি জমা জলে কোনো রকম বৈদ্যুতিক তার পড়ে থাকলে সেটি এড়িয়ে যান এবং বড় গাছের নিচে থাকবেন না। মাইকিং করে সতর্কতামূলক প্রচার অভিযান শুরু করল নিউ ব্যারাকপুর থানার পুলিশ। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
দ্বারা আপনাদের জানানো যাচ্ছে, আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা অনুযায়ী ঘূর্ণিঝড় রেমাল কিছুক্ষণের মধ্যে পশ্চিমবঙ্গের দক্ষিণ ভাগে প্রবেশ করবে। আপনারা সতর্কতামূলক পদক্ষেপ গ্রহণ করুন। ঝড়ের সময় বাড়ির মধ্যে থাকুন, বিশেষ করে মজবুত ও পাকা বাড়িতে আশ্রয় নিন। ঝড়ের সময় বৈদ্যুতিক তার পড়ে থাকলে তাতে হাত দেবেন না। বৃষ্টির জমা জলে কোনো বৈদ্যুতিক তার পড়ে থাকলে সেই রাস্তা এড়িয়ে চলুন। বড় গাছের নিচে থাকবেন না। প্রচারে নিউ ব্যারাকপুর থানা। জানানো যাচ্ছে, আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা অনুযায়ী ঘূর্ণিঝড় রেমাল কিছুক্ষণের মধ্যে পশ্চিমবঙ্গের দক্ষিণ ভাগে প্রবেশ করবে। আপনারা সতর্কতামূলক পদক্ষেপ গ্রহণ করুন। ঝড়ের সময় বাড়ির মধ্যে থাকুন, বিশেষভাবে মজবুত ও পাকা বাড়িতে আশ্রয় নিন। ঝড়ের সময় কোনো বৈদ্যুতিক তার পড়ে থাকলে তাতে হাত দেবেন না। বৃষ্টির জমা জলে পড়ে থাকা কোনো বৈদ্যুতিক তারে সেই রাস্তা এড়িয়ে চলুন। বড় গাছের নিচে থাকবেন না। প্রচারে নিউ ব্যারাকপুর থানা।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।